পুরো বাজারে কোনো জিনিসের যদি দাম নির্ধারণ হয় সেটা একটাই হবে, এক এক দোকানে এক এক ধরনের দাম রাখা যাবে না। এবং পুরো বাংলাদেশের নিয়মে প্রত্যেকটা দোকানে মূল্য তালিকা থাকতে হবে। আপনারা কি এর সাথে একমত? প্রত্যেকটা জিনিসের মূল্য তালিকা থাকতে হবে, কারণ কাঁচামালের বাজারে আমাদের প্রত্যেকটা জিনিসের দাম আপ ডাউন করে, এক একদিন এক এক রকম থাকে, কিন্তু তারা প্রত্যেকদিন একই দামে বিক্রি করে, যেটা এই সোনাইমুড়ি বাজারে আর চলবে না। আরেকটা জিনিস, আমি তোমাদের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে আসলে ধন্যবাদ দিতে চাই। তোমরা যেভাবে অংশগ্রহণ করেছো, যেভাবে নিজের ভয়েস রেজ করেছো অন্যায়ের বিরুদ্ধে, সেটা তোমরা ভবিষ্যতে সবসময় সচল রাখবা রাখবা। যেখানে অন্যায় দেখবা সেখানে আওয়াজ তুলবা। তোমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাদের ভাইয়েরা সব সময় প্রস্তুত। আমি আমাদের সোনাইমুড়ি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবু তানেশ্বর আচার্য স্যারকে ধন্যবাদ দিতে চাই। স্যার খুবই সুন্দর একটা আলোচনা সভার আয়োজন করেছেন, আমাদেরকে জানিয়েছেন, আমরা সেটাতে সম্মতি দিয়েছি। কারণ আমাদের এই দেশটা পরিবর্তন হবে আসলে আমাদের পরিবার থেকে। আমি যদি ঠিক থাকি আমি আমার পরিবার ঠিক করতে পারবো, আমার পরিবার যদি ঠিক হয় আমার গ্রাম ঠিক হবে, আমার গ্রাম ঠিক হলে আমার উপজেলা, জেলা, ইউনিয়ন এবং আমি দেশ পরিবর্তন করতে পারবো। এখানে সবাই এক একটা ফ্যামিলি থেকে আসছো, আজকে যে শিক্ষাটা পেয়েছো, আজকে যে ভয়েস রেজ করার যে অপরচুনিটি পেয়েছো, সবাই সবার ঘরে গিয়ে জানাবা যে আম্মু আমিও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানি, আমাকে আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে কোনোদিন না করবে না। যেখানে অন্যায় দেখবো সেখানে প্রতিবাদ করব। এবং আমার এলাকার ভাইয়েরা আমাকে আশ্বস্ত করেছেন যে যদি কোনো জায়গায় অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কোনো ধরনের লাঞ্ছনার শিকার হই, আমার ভাইয়েরা আমার পাশে থাকবে। তোমরা সবাই রাজি আছো? আমি আজকের আমাদের যে আলোচনা সভা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা এসেছি, তোমরা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তোমরা এসেছো। আমরা আলোচনা সভা করেছি কিভাবে আমাদের স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন করা যায়, স্যারদের সাথে আমরা কথা বলেছি।